এখানে কিন্তু ডিসব্যালেন্স হয়েই কিন্তু পড়ে গেছে আহ, আমাদের অঙ্কন ভাই। হ্যাঁ ইউটিউবার বটে, ভালো আছিস তো? ঠিক আছে। আর পাহাড়ের রাস্তায় গাড়ি চালাবো, একটু টারম্যাকের মজা না নিলে হয় বন্ধু। এরকমভাবে উঠবে?
চলো আস্তে আস্তে, আমার পা আছে, চলো পাড়া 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 চলো চলো মার চলো।
আর এই সেই কিন্তু জিগজাগ পয়েন্ট, কোনটা নেব?
আমারটা আমি আগে এসেছি।
এই দেখো,
দাদা তুমি কেন শুনো কথা শুনো না, আমি আগে এসেছি। আমার
this is the view. ও ভাই ভিউটা দেখো, ওই দূরে দেখতে পাচ্ছ সমতল জমি, আর আমরা কিন্তু পাহাড়ের ওপর থেকে ওই দূরটা দেখতে পাচ্ছি। আচ্ছা কি সুন্দর আঁকা বাঁকা পথ দিয়ে কিন্তু আমাদের রাইডাররা সব যাচ্ছে, আর এই টোটাল এন্টায়ার গ্রুপটা কিন্তু আমাদের। আর দেখতে পাচ্ছ যে মাটির বাড়ি দু সাইডে, আর এই ডেকোরেশনটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে। তো বন্ধু এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা দেখো, অসাধারণ লাগছে কিন্তু এই রাস্তাটা, জাস্ট অসাধারণ লাগছে।
Morning, good morning from Purulia Ayodhya পাহাড় হিল টপ। তো ঘড়ির কাঁটায় এখন কিন্তু বাজে সকাল সাড়ে সাতটা, আর আজকে কিন্তু আমরা পুরুলিয়া ছেড়ে বাড়ির দিকে রওনা দেব। তো মোটামুটি আমাদের গোছগাছ সব রেডি, আর আধ ঘন্টার মধ্যেই আমরা কিন্তু বেরিয়ে যাব এই পুরুলিয়া ছেড়ে। তো তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি, ডিসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে কিন্তু একটু চেক আউট করে নিতে পারো, নয় কিন্তু এই ভিডিওটার সঙ্গে ঠিকঠাক কানেক্ট হতে পারবে না। আর আমাদের রাইডারদের গাড়ি সব কিন্তু আস্তে আস্তে রেডি হচ্ছে, তো চলো দেখাই। এই যে দেখতেই পাচ্ছ যে সব গাড়িগুলো কিন্তু আস্তে আস্তে ওপরে উঠছে, লাইন আপ হচ্ছে বাড়ি ফেরার জন্য। তো এই তিনটে গাড়ি শুধু উঠবে, আর বাদ বাকি দেখতে সব সব প্যাকেজিং কমপ্লিট। তো চলো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি রেডিটা হয়ে নিই, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিন্তু একেবারে মোটো ব্লগিং সেট আপে। তো চলো
চলো ট্যাঙ্ক ব্যাগটা আমি বাইকে সেট করে নিই। এই যে আমার ট্যাঙ্ক ব্যাগ, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ সুমনদা ট্যাঙ্ক ব্যাগ সেট করছে বাইকে, আর ওইদিকে অঙ্কন ভাই রেডিও পুরো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরো আমাদের লাইন আপ রেডি বাড়ির পথে যাওয়ার জন্য। ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন আটটা পনেরো, আর আমরা কিন্তু এই যে আমাদের হোমস্টে। আমাদের হোমস্টের নাম হলো Aparupa homestay, Ayodhya hilltop, Purulia. তো এই নিচে দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া। তো এখানে তোমরা এই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে এই অযোধ্যা হিলটপের ওপরে এই যে হোমস্টেটা আছে কম খরচের মধ্যে তোমরা কিন্তু একবার চেক আউট করতে পারো। পুরুলিয়াকে বাই বাই জানিয়ে আমরা কিন্তু বেরিয়ে গেলাম বাড়ির দিকে। আর আমরা কিন্তু আজকে এখানেই ব্রেকফাস্ট সারবো, তারপর কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেব।
তো আমাদের দেখতে পাচ্ছ সকালের ব্রেকফাস্ট অলরেডি চলে এসছে, বাটোরা আর ঘুগনি, আর ওইদিকে ভাই খাচ্ছে।
তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু ব্রেকফাস্ট মোটামুটি কমপ্লিট। ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন নটা। তো আমরা এখান থেকে পুরুলিয়ার অযোধ্যা হিলটপ থেকে বেরাচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছ সব রেডি হচ্ছে। তো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু আমরা আমাদের পুরুলিয়া জার্নির এন্ড ডেতে আমরা চলে এসেছি। এবার কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা। অযোধ্যা হিলটপ থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স তিনশো তিরিশ কিলোমিটার। সময় লাগবে কিন্তু গুগল ম্যাপ দেখাচ্ছে সাড়ে ছ ঘন্টা। তো চলো কখন পৌঁছাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। যারা এই চ্যানেলে নতুন তারা কিন্তু এই এপিসোডটা যারা প্রথম দেখছো তারা কিন্তু এই এপিসোডটা দেখলে কিছু বুঝতে পারবে না। তার জন্য আগের দুটো এপিসোড আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ভিডিওটা দেখো, আর নয় কিন্তু এই ভিডিওর সঙ্গে সরাসরি কানেক্ট হতে পারবে না। তো ওই যে দেখতে পাচ্ছ দূরে আমাদের রাইডাররা সব যাচ্ছে, আর বিউটিফুল লাইন আপ কিন্তু আমাদের রাইডারদের সব, কিন্তু কেউ কিন্তু কাউকে ওভারটেক করছে না, বিউটিফুল লাইন আপ। তো আমি টেলের আগে আসি, আর টেল কিন্তু আমার পেছনে বাপিদা। যাওয়ার দিনকারে মানে পুরুলিয়া এপিসোড ওয়ানে তোমরা যারা ভিডিওটা দেখেছো, বাপিদা কিন্তু আমাদের লিড করছিল। আর হ্যাঁ, পুরুলিয়া থেকে বাড়ি ফেরার পথে কিন্তু বাপিদা আমাদের টেল করছে, মানে সবাইকে কিন্তু গাইড করে নিয়ে যাচ্ছে। ওনার দায়িত্বটা কিন্তু সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতন ওনার দায়িত্ববোধ। আর আমাদের এই অযোধ্যা হিলটপ থেকে পুরুলিয়ার ডিস্টেন্স কিন্তু আটত্রিশ কিলোমিটার। তো বন্ধু এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা দেখো, অসাধারণ লাগছে কিন্তু এই রাস্তাটা, জাস্ট অসাধারণ লাগছে। পুরুলিয়া তোমায় খুব মিস করব। তো আমাদের কিন্তু এখন অযোধ্যা থেকে পুরুলিয়া যেতে হবে প্রায় চল্লিশ কিলোমিটার রাইড করে, কারণ কিন্তু আমরা পুরো পাহাড়ের ওপরে ছিলাম, তো তাই জন্য। তো চলো, আর ভাই সেই টারম্যাক আসছে। আর দেখতে পাচ্ছ যে মাটির বাড়ি দু সাইডে। আর এই ডেকোরেশনটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে, পুরো ট্রেনের ডেকোরেশন অসাধারণ লাগছে কিন্তু। এখানে বাচ্চা কাচ্চাগুলো বেশ সুন্দর দাঁড়িয়ে আছে, আমাদেরকে হাত নাড়াচ্ছে, টাটা করছে। তো জাস্ট অসাধারণ। বাড়ি ফেরার মুহূর্তটা একটু এনার্জি কম, এই দুদিন ছিলাম, ট্রিপটা সুন্দর এনজয় করছিলাম। তো এখন বাড়ি চলে যাচ্ছি, আবার গিয়ে নিজেদের কাজে আবার ব্যস্ত হতে হবে, তো তার জন্য একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ দুদিকে কত সুন্দর পরিবেশ, একেই বলে বন্ধু পুরুলিয়া। দেখো কত সুন্দর পরিবেশ দুদিকে। পাচ্ছ কি সুন্দর আঁকা বাঁকা পথ দিয়ে কিন্তু আমাদের রাইডাররা সব যাচ্ছে। আর এই টোটাল এন্টায়ার গ্রুপটা কিন্তু আমাদের। আর আমরা কিন্তু ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ, কালকে কিন্তু সাইট সিন করতে ওই পাহাড়টাতেই গেছিলাম। This is the view. ওহ ভাই ভিউটা দেখো, ওই দূরে দেখতে পাচ্ছ সমতল জমি, আর আমরা কিন্তু পাহাড়ের ওপর থেকে ওই দূরটা দেখতে পাচ্ছি। আর এই সেই কিন্তু জিগজ্যাগ পয়েন্ট, ও হো সত্যিই অসাধারণ। এই যে আমরা কিন্তু ওই রাস্তাটা দিয়ে যাবো, ওই যে ওই রাস্তাটা দিয়ে ঘুরে ওদিক দিয়ে যাবো। এই জিগজ্যাগ পয়েন্টটা দেখো অসাধারণ কিন্তু ভাই। আমরা কিন্তু ওখান থেকে টার্ন করে এখান থেকে টার্ন করে ওই দিক দিয়ে চলে যাবো। আর পাহাড়ের রাস্তায় গাড়ি চালাবো, একটু টারম্যাকের মজা না নিলে হয় বন্ধু। ও নাইস। আর আমরা কিন্তু ওই যে দেখতে পাচ্ছ রাস্তাটা গোপ্রোতে আসছে নাকি জানি না, ওইখান থেকে কিন্তু আমরা এই রাস্তাটার কথাই তোমাদেরকে বলেছিলাম যে আমরা এই রাস্তা দিয়ে জিগজ্যাগ রোড দিয়ে এঁকে বেঁকে কিন্তু যাব। আর তোমরা যদি এই বসন্তের টাইমে আসতে পারো তাহলে কিন্তু এখানে পলাশ ফুল তোমরা ভরে ভরে দেখতে পাবে, যেটা কিন্তু আমি আমার আগের ব্লগে ড্রোন উড়িয়ে বা এমনি ভিডিওতেও কিন্তু দেখিয়েছি। তো বন্ধু আমরা কিন্তু প্রায় অলমোস্ট সমতলে নেমে গেছি। আমাদের পাহাড়টা পেছনে, পাহাড়কে বিদায় জানিয়ে কিন্তু আমরা সমতলে নেমে গেলাম। একটা পলাশ ফুল পুরো ভর্তি। আর ভাই এই সামনেটা দেখো, দেখো জাস্ট অসাধারণ কিন্তু, দেখেছো পলাশ ফুল পুরো কিন্তু গাছে ভরে ভরে হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ যে পলাশ ফুল বিক্রি করছে। এ কি ফুল এটা, কত করে? এ নেবো না তো,
আমি আগে এসেছি, আমারটা লাও দাদা,
নেবো না তো, আমরা এখন এই নিচে নামবো।
আমারটা লাও। ইউটিউবার ওরে
হ্যাঁ ইউটিউবার বটে। ভালো আছিস তো? ঠিক আছে, নেবো না, আমরা ওখানে নামছি, দাঁড়া পরে নেবো। নে নে নে, কোনটা
আরে ইউটিউবার ভাগলে বুঝে আমারটা আমি আগে এসেছি।
কোনটা নেবো? এই দেখো,
দাদা তুমি কেন শুনো কথা শুনো না, আমি আগে এসেছি। আমার তুমি
ঠিক আছে, ওখান থেকে আগে ঘুরে আসি, ঠিক আছে?
তোরা ইউটিউবার মানে জানি? ইউটিউবার মানে ইয়ার কোন বুঝে? আমরা ইয়ার বহুত ফ্যান বলি,
হ্যাঁ
লাইক সাবস্ক্রাইব সবই করি।
চল ওখানটা একটু যা নামি, তারপরে আসছি। তো চলো এখানটা একটু নেবে ফটো ফটো তুলি। আর দেখতেই পাচ্ছ বাচ্চাগুলো কিন্তু পুরো ছেঁকে ধরেছিল, পলাশ ফুলেরা বিক্রি করছে, বেশ ভালো লাগে কিন্তু।
তো বন্ধুরা আমরা কিন্তু পুরুলিয়ার যাওয়ার আগে, মানে অযোধ্যা হিলটপ থেকে পুরুলিয়া যাওয়ার আগে দেখতে পাচ্ছ পলাশের বাগানে কিন্তু দাঁড়িয়ে আছি। তো এরকমভাবে কিন্তু তোমরা বুঝতে পারবে না, না যদি পাখির চোখে দেখো। তো চলো পাখির চোখে একটু পলাশের বাগানটা একটু তোমাদের এক্সপ্লোর করাই। তো চলো পাখির চোখে দেখে নাও। তো তোমাদের ড্রোন শ্যুটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যার টানে আসা পলাশ ফুল কিন্তু ভর্তি ছিল। আর আমি কিন্তু একটা এই যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ, ওই যে দূরে বাচ্চাগুলো আছে, ওই বাচ্চাগুলোর কাছ থেকে কিন্তু একটা ইয়ে দেখতে পাচ্ছ পলাশ ফুল, কিন্তু পলাশ ফুলের মালা কিন্তু আমি নিলাম, নিয়ে এটা কিন্তু নিয়ে আমি বাড়ি যাব। তো চলো যার টানে আসা পুরো একদম ভোরে ভোরে পলাশ ফুল, একদম সাকসেস রাইড কিন্তু আমাদের হয়েছে। তো চলো আর বেশি দেরি না করে আমরা আমাদের বাড়ির দিকে আবার রাইড শুরু করি। তো চলো।
যেই ফুলটা কিনলাম দেখতে পাচ্ছ, ওই ফুলটা কিন্তু পরিয়ে দিই গাড়িতে, সবাই কিন্তু গাড়িতে পরিয়ে দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এই পলাশ ফুলের দেশ থেকে আপাতত বিদায় নিচ্ছি। তো চলো টাটা, ভালো থাকবি। তো চলো বেরালাম পলাশ ফুলের দেশ থেকে। আহ মনটা সত্যি খারাপ হয়ে যাচ্ছে, তো কিছু করার নেই, আমাদেরকে বাড়ি যেতেই হবে। আর এই ফুলটা এই যে গাড়িতে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আমাদের প্রত্যেকটা রাইডারের গাড়িতে কিন্তু একটা করে পলাশ ফুলের মালা আছে। তো যেটা যেখানের ঐতিহ্য সেটা তো বহন করে আমাদের চলতেই হবে। আর যদি সব এপিসোডের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও একটু, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো বন্ধুরা আমরা কিন্তু অযোধ্যা হিল টপ থেকে প্রায় এখন পুরুলিয়া এন্টার করছি। আর এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে কিন্তু পুরুলিয়া। এই যে দেখতে পাচ্ছ যে ক্রসিংটা, এই বাদিকে চলে গেলে কিন্তু রাঁচি। ভাই এখানে কিন্তু ডিসব্যালেন্স হয়েই কিন্তু পড়ে গেছে আহ আমাদের অঙ্কন ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি অফ আছে? তোল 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 তোল, উল্টো দিক করে তোল, উল্টো দিক করে তোল। দাঁড়া দাঁড়া, ও এরকমভাবে উঠবে?
চলো চলো, আস্তে আস্তে, আমার পা আছে, চলো পাড়া খোঁজা, পাড়া পাড়া খোঁজা, চলো চলো মাল চলো।
দাঁড়া দাঁড়া, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে অঙ্কন, ছেড়ে দে ছেড়ে দে, আগে এখানে নাবা। রাস্তার পাশে দেখতে পাচ্ছ এতটা ঢাল, ও কিন্তু ডিসব্যালেন্স হয়েই পড়ে গেছে। এতক্ষণ রেস্ট টেস্ট নিয়ে আবার গাড়ির কাছে ফিরে এসছে। ভাই ঠিক আছিস তো এখন? তো চলো, একটা বাজে ইনসিডেন্ট ছিল, সাবধানে চালা বাকি রাস্তাটুকুনি। তো চলো আবারও আমরা রাইডটা কন্টিনিউ করি। তো এটা হলো Purulia junction, Purulia railway station, আর আমরা কিন্তু ঠিক তার পাশ থেকেই কিন্তু যাচ্ছি। আর এখান থেকে কলকাতার দূরত্ব কিন্তু ওই প্রায় দুশো সত্তর আশি কিলোমিটারের মতন, সময় লাগবে কিন্তু প্রায় ছ ঘন্টা। ফেরার পথে রাস্তাটাকে দেখো, পুরো একদম সোজা রাস্তা, এরকম এরকমভাবে কিন্তু ওপর দিকে উঠেছে। তো ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন এগারোটা পঁয়ত্রিশ, আর আমরা দেখতে পাচ্ছি একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি ফুয়েল আপ করার জন্য।
পাঁচ লিটার দেবে। হ্যাঁ, পাঁচ লিটার একশো ছ টাকা বারো পয়সা, পাঁচশো তিরিশ টাকা। পাঁচ লিটার তেল কিন্তু ভরে নিলাম। বাড়ি থেকে তেল ভরে নিয়ে এসেছিলাম ফুল ট্যাঙ্কি, আবার এখানে কিন্তু তেল ভরলাম বাড়ি ফেরার পথে। তো আমরা পুরুলিয়ার একটা পেট্রোল পাম্প দিয়ে তেল ভরলাম। আর আমাদের টিমে যে লিড করছে সুমনদা, সুমনদা কিন্তু বাদবাকি আমাদের রাইডারদের নিয়ে এগিয়ে গেছে, আমরা কিন্তু একটু পেছনে আছি। দেখি কখন বাড়ি পৌঁছাই। এখনও পুরুলিয়া কিন্তু আমরা ছাড়তেই পারিনি। ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন পৌনে বারোটা। রাস্তাটা দেখো, এই রাস্তাটা একটু না ভাগালে হয় গাড়িটা। আর রাস্তা নিয়ে কিন্তু কোনো কথা হবে না, রাস্তা কিন্তু জাস্ট মাখন রাস্তা, মাখন। এইসব রাস্তায় গাড়ি চালিয়ে যে কি মজা, সত্যি বলে বোঝানো যাবে না। এসব রাস্তায় গাড়ি চালিয়ে যে যা মজা আছে। কলকাতা, দুর্গাপুর, বাঁকুড়া সব ডান দিকে। আর এখান থেকে কিন্তু ডিস্টেন্স দেখাচ্ছে two sixty five kilometre Kolkata. আর দুর্গাপুরের ডিস্টেন্স নব্বই, বাঁকুড়ার ডিস্টেন্স কিন্তু চল্লিশ। এই যে আমাদের রাইডিং গ্রুপ দাঁড়িয়ে।
Two thousand years later.
সময় হয়েছে এখন কিন্তু একটা দশ, আর আমরা এই লোকেশনটায় দাঁড়িয়ে কিন্তু একটু রেস্ট নিচ্ছিলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন আছি এই জায়গাটার নাম হলো পুয়া বাগান। আর আর এই পুয়া বাগান থেকে আমাদের কলকাতার ডিস্টেন্স কিন্তু দুশো বাইশ কিলোমিটার। তো আমাদের কিন্তু এখনও দুশো বাইশ কিলোমিটার রাইড করতে হবে কলকাতার জন্য। আর বাঁকুড়া কিন্তু পাঁচ কিলোমিটার বাদিকে, বিষ্ণুপুর থার্টি নাইন সোজা, দুর্গাপুর ফিফটি ফাইভ সোজা, আর চন্দ্রকোনা গড়বেতা কিন্তু এই রাস্তা দিয়ে সোজা। চন্দ্রকোনার ডিস্টেন্স হলো থার্টি নাইন, আর গড়বেতা কিন্তু forty six. তো চলো, আমরা কিন্তু প্রায় রেস্ট নেওয়ার পরে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট রাইড করে নিয়েছি। আর সামনে দেখতে পাচ্ছ একটা বোর্ড আছে, খড়গপুর ডান দিকে, বিষ্ণুপুর ডান দিকে চৌত্রিশ কিলোমিটার, আর কলকাতা কিন্তু বাঁ দিকে একশো ষোলো কিলোমিটার। তো বিষ্ণুপুর, জয়পুর ফরেস্ট, আরামবাগ হয়ে কিন্তু আমরা কলকাতা এন্টার করব। যেমন আমরা পুরুলিয়া আসার সময় যেই রাস্তাটা দিয়ে এসেছি, যাওয়ার পথে আমরা কিন্তু সেই রাস্তাটা দিয়েই যাচ্ছি। আর ঘড়ির কাঁটায় কিন্তু এখন বাজে একটা একান্ন। এরপরে কিন্তু লাঞ্চে তোমাদের সঙ্গে একেবারে দেখা হবে বাইপাসের কোনো একটা, মানে এই হাইওয়েরই কোনো একটা ধাবায় আমরা কিন্তু লাঞ্চ করবো একটু পরে। তো চলো একেবারে সেই লাঞ্চ টেবিলে তোমাদের সঙ্গে কিন্তু দেখা হবে।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন দুটো কুড়ি, আর আমরা কিন্তু দেখতে পাচ্ছ বিষ্ণুপুর যাওয়ার যে হাইওয়েটা, ওই হাইওয়ের ওপরে কিন্তু একটা হোটেলে আমরা লাঞ্চের জন্য দাঁড়িয়েছি। আর হোটেলটার নাম কিন্তু আমার বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো মোটামুটি আমরা ষাট সত্তর কিলোমিটার কিন্তু আমরা রাইড করেছি। রাইড করার পর কিন্তু আমরা লাঞ্চের জন্য দাঁড়িয়েছি। তো চলো, আর আমাদের দেখতে পাচ্ছ রাইডারদের গাড়ি কিন্তু সব এখানে পার্ক করা, আর হোটেলটার পরিকাঠামোটাও কিন্তু বেশ সুন্দর। তো চলো তো চলো লাঞ্চে কি কি দিচ্ছে একবার দেখে নিই যে লাঞ্চে আজকে আমরা কি খাবো। তো চলো।
তো বন্ধুরা, আমরা কিন্তু লাঞ্চ টেবিলে চলে এসেছি। আর লাঞ্চে দেখতে পাচ্ছ দিয়েছে হলো গিয়ে ভাত, উচ্ছে ভাজা, আর ওদিকে আছে কিন্তু আলু সেদ্ধ, বাঁধাকপি, আর এদিকে আছে কিন্তু পালং শাক, আর এখানে কিন্তু দিয়েছে চাটনি। তো চলো লাঞ্চটা তাড়াতাড়ি করে নিই, করে নিয়ে কিন্তু আবার তোমাদের সঙ্গে মোটো ব্লগিং সেট আপে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমাদের লাঞ্চ করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ যে সব আমাদের রাইডাররা রেডি হচ্ছে এদিকে। তো এখনও কিন্তু আমাদের বাড়ি এখান থেকে একশো পঁচানব্বই কিলোমিটার। তো আমাদের কিন্তু এখনও একশো পঁচানব্বই কিলোমিটার রাইড করতে হবে, তারপর কিন্তু আমরা বাড়ির পথে যেতে পারবো। তো চলো আর বেশি দেরি না করে ব্লগটার সঙ্গে থাকো। তো চলো যাওয়া যাক।